আসসালামু আলাইকুম। আমি যে এর আগে আসার সময় যে বলে এলাম যে একটা দুর্ঘটনা ঘটেছে আমাদের গ্রামের সতীশনগরের, তো সেটা এখানে এসে দেখলাম যে অনেকজন এসছে আমাদের এই রাজমিস্ত্রি। তো এই যে আশাটা, এটা কি কারণে এসছে, সেটা একটা আবেগ বা ভালোবাসা বা একটা মানুষের প্রতি যে আমরা রাজমিস্ত্রি সবাই সবারই সামনে দাঁড়াবো, এটা কিন্তু একটা খুব ভালো জিনিস। আর এটা এসে কিন্তু এখানে খুব গর্বিত মানে খুব আনন্দ লাগলো মনে, বা গর্বিত হলাম যে সবাই এখানে এসছে মানে পাশে দাঁড়াতে। তো অলরেডি আমি যে বলেছিলাম যে টাকা লাগতে পারে, সেটা কিন্তু অনেকজন কিন্তু টাকা দিয়েছে। তো এখন যেখানে কাজ করতো সেখানে কিন্তু টাকা দিতে চেয়েছে, তো এটা খুব শুনে ভালো লাগলো। আর তাছাড়াও এর পরে ভিডিওতে আরও যে মানে বেরোবে কিভাবে, এখন কিন্তু পোস্টমর্টম করতে ভিতরে আছে, এখনো বেরোয়নি। তো তোমরা এই ভিডিওটা মানে সবাইকে দেখার সুযোগ করে দাও, যাতে সবাই দেখতে পায়। আর নেক্সট টাইম যে আরও ভিডিও দিব সেটাও কিন্তু তোমরা অপেক্ষায় থাকবে, না হলে কিন্তু তোমরা পুরো ডিটেলস মানে খবরটা পাবে না। তো যাই হোক, ভালো থেকো, আর আমাদের পাশে থাকার একটু চেষ্টা করো সবাই, যাতে একটু মানে হাত বাড়িয়ে দেওয়ার মতন তোমরা একটু।